আজ ছিল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। এই দিনটা আমরা পালন করেছিলাম বড় ক্লাসের ছেলেমেয়েরা তার ছোট ছোট ভাই বোনদের ক্লাস নেবে তার মাধ্যমে। আমিও যখন ছোট ছিলাম এই দিনটারই অপেক্ষা করতাম, কবে এই দিনটা আসবে আর আমরা একদিনের জন্য টিচার হব। সেই ছোটোবেলাটাকে আজকে এখনও খুব মিস করি। বড় হওয়ার সাথে সাথে এই সব কিছুই পাল্টে যায়, শুধু স্মৃতিগুলোই আমাদের সাথে থাকে। সমস্ত ক্লাস শেষ হয়ে যাওয়ার পর আমরা টিচাররা মিলে ওদের জন্য একটু মিষ্টি মুখের আয়োজন করেছিলাম। আর এই হচ্ছে আমাদের সমস্ত টিচাররা। আমাদের সময় এই গিফট দেওয়ার প্রচলনটা ছিল না, কিন্তু এখন এইটা শুরু হয়ে গেছে, তাই প্রায় সবাই কিছু না কিছু নিয়ে এসেছিলো আমাদের জন্য। আমার অনেকগুলোই পেন হয়ে গেছে যে সারা বছর আর পেন কেনার দরকার পড়বে না আমার। আর এই ছিল আমার বাড়ির স্টুডেন্ট, এত ছোটো হয়েও এত কিছু আয়োজন করেছিল।
Happy Teacher's Day.
আর এটা ছিল একদম অন্যরকম সারপ্রাইজ। ফ্যানের মধ্যে ওই কাগজ কেটে কেটে সেগুলোকে ফ্যানের ওপর লাগিয়েছে। আর এই বক্সটার মধ্যে ছিল সবথেকে বড় একটা গিফট। আর ওরা চারধারটা নিজেদের মতো করে সাজিয়েছে, ওরা যতটা পেরেছে ততটা করেছে। আমাদের বয়সে আমরা এসব কিছুই করতে পারিনি। এখন চলছে গিফট খোলা, এর মধ্যে কী আছে সেটা দেখা যাক। এই সব কিছু দেখেও নিজেরও ছোটোবেলা, নিজের স্কুল জীবনের কথা খুব মনে পড়ে। সেই সময়টা ছিল একেবারে অন্যরকম, যেখানে কোনো চিন্তা ছিল না, কিচ্ছু ছিল না, শুধু আনন্দটাই বেশি ছিল। সত্যি আমি এটা দেখে খুবই অবাক হয়েছিলাম যে ওরা এত ছোটো ছোটো হয়েও নিজের হাতে কেক তৈরি করে এনেছে আমার জন্য।
Happy Teacher's Day. Happy Teacher's Day.
তারপর কেকটা সবার মধ্যে ভাগ করে দিচ্ছিলাম। সত্যি কেকটা খুব সুন্দর আর খুব ভালো হয়েছিল, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ওদের আবদার ছিল যে ওরা আজ আমার মতো করে ছোটোদেরকে পড়াবে, তাই ওরা সেইভাবেই পড়ানো শুরু করেছে।
H E A
আমি কিভাবে পড়াই সেটা ওরা ভালোভাবেই দেখে রেখেছিল, তাই ওরা আজ সুযোগ পেয়েছে, সেই জন্য ছোটো ছোটো ভাই বোনেদের ওপর নিজেদের দিদিগিরিটা দেখাচ্ছে।
ভালো করে আবার ভিডিও করছে। হ্যাঁ, আপনি ভিডিও করছেন, আমি আজ করছি ভিডিও। কি কর আমাদের খাবার আমাদের খাবার পরিষ্কার হওয়া।
আর এই হচ্ছে আমাদের সবথেকে ছোটো স্টুডেন্ট, কিন্তু পড়াশোনায় খুবই ভালো।
সানাই বাজে সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি।
খোকা বলে
খোকা বলে চুপ করে সব
পাখা চলছিল তাই ওর ভয়েসটা ভালোভাবে শোনা যায়নি। ও এখন কবিতা বলে শোনাচ্ছে সবাইকে।
আগে তো শেষ করি। খাই না খাজা ভুবনেশ্বর প্রসাদ
ভবানী।
মজুমদার
মজুমদার।
বলো রাজা
এক রাজা খাই না খাজা, চাই চাউমিন টাটকা তাজা, পায় সদ্য ভাজা।
টাটকা চক্র রানী।
তার যে আনি ফাঁকি জানি চিকেন চিকেন মটন বিরিয়ানি, সবার শেষে নিম্বু পানি।
আর এই ছিল আজকের গিফট আমার। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে।